Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2024-এর Math Class 21 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 26/2/2024-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথ আমরা সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে কিন্তু 20টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্য দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে তিনটে ভিন্ন সংখ্যার মধ্যে লসাগু হচ্ছে 120, তবে নিম্নের কোনটি তাদের মধ্যে গসাগু হতে পারে না। দেখো লসাগু বলছে মানে এই 120-র মধ্যে যে যে ফ্যাক্টরগুলো আছে সেগুলো ওই সংখ্যার মধ্যেও আছে, অর্থাৎ 120 সমান সমান আমি কী লিখতে পারি এখান থেকে 8 15 হচ্ছে 120, মানে এখান থেকে আমি 3টে 2 লিখতে পারি এখান থেকে, আর লিখতে পারি এখান থেকে 3 ইন্টু হচ্ছে 5, 15 ইন্টু 8 হচ্ছে 120। এখন নিশ্চয়ই এই ফ্যাক্টরগুলোই কিন্তু সংখ্যার মধ্যে থাকবে, তাই গসাগু এমন কিছু হতে পারে না যেটা কিন্তু এর বাইরে কিছু আছে। দেখো 15 মানে কি 3 ইন্টু 5, এটা কিন্তু এর মধ্যে আছে। 40 মানে দেখো এখানে 8 মানে 3টে 2 ইন্টু 5, এটা এর মধ্যে আছে, মানে এই দুটো হতেই পারে। 20 মানে কি না 2 ইন্টু 2 ইন্টু হচ্ছে এখানে 5, ঠিক আছে। 16 মানে দেখো এখানে কিন্তু রয়েছে 4টে 2, এখানে কিন্তু সর্বোচ্চ 3টে 2 দিয়ে আমি করতে পারতাম, এখানে রয়েছে 4টে 2, তার মানে কিন্তু এটা কখনো হতে পারে না। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ওকে, এর বাইরে কোনো রকমের কোনো সংখ্যা কিন্তু থাকতে পারে না, তাই আমাদের অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে 15% এবং 10%-এর ক্রমিক ডিসকাউন্ট কোন একক ডিসকাউন্টের সাথে সমান। সেক্ষেত্রে 15 যোগ 10 মাইনাস 15 ইন্টু 10 বাই হচ্ছে 100, এখান থেকে পাচ্ছি কত না 25 পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমরা 1.5, বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 23.5 পাচ্ছি, 23.5%, এটা হচ্ছে অ্যান্সার। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা দ্রব্যের ধার্য মূল্য ও বিক্রয় মূল্য হলো কত না 2450 টাকা এবং 1960 টাকা, সেক্ষেত্রে ছাড়ের শতাংশ কত? তো ছাড় কত দিয়েছে এখান থেকে 40 দিলে মানে হচ্ছে এখান থেকে কত না 2000, তাহলে এখানে পাচ্ছি আমি 450, এখানে পাচ্ছি আমি 40, মানে 490 টাকা কিন্তু এখানে ছাড় দেওয়া হয়েছে। তাহলে 490 ছাড় দেওয়া হয়েছে 2450-র ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত, 0 0 কাটে, এটা 49 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 5, 100 বাই 5 মানে পাচ্ছি এখানে আমরা 20%, 20% হচ্ছে ছাড়ের পরিমাণ, অপশান এ। নেক্সট চলো, সংখ্যা দুটি নির্ণয় করো যার গসাগু হচ্ছে কত না 47, এতে যোগফল কত না 188। আমরা ধরলাম সংখ্যাগুলো হচ্ছে একটা হচ্ছে 47A, একটা হচ্ছে 47B, যেখানে এ আর বি হচ্ছে পরস্পর মৌলিক, এটা কিন্তু মাথায় রাখতে হবে, পরস্পর মৌলিক এরা। আচ্ছা এখন দেখো বলছি কিনা যোগফল, তাহলে সেক্ষেত্রে 47A plus 47B, 47B সমান সমান কত না 188, 47 কিন্তু কমন তোলা যায়, তাহলে এখানে এ প্লাস বি সমান সমান পাচ্ছি এখানে কত না 188। এখন দেখো এটা দিয়ে আমরা কাটলে 4 পাচ্ছি এখানে, তাহলে এ প্লাস বির মানটা পাচ্ছি এখানে আমরা 4, 4 মানে এটাকে আমি ভাঙতে পারি কিসে, 3 অ্যান্ড 1, অর্থাৎ 3 আর 1 যোগ করলে হয় 4, 2 2 তো হবে না, আর অন্য কোনোভাবে হওয়া সম্ভব নয়, একমাত্র 3 আর 1-এই কিন্তু ভাঙতে পারি। তো সংখ্যাগুলো কী কী হলো, একটা হচ্ছে 47 ইন্টু 3, একটা হচ্ছে 47 ইন্টু হচ্ছে 1। এখানে পাচ্ছি আমরা কত না 141, এখানে পাচ্ছি আমরা 47। তাহলে এই দুটো হচ্ছে সংখ্যা 47 আর হচ্ছে 141। অপশান দেখো অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, মোহন এবং রোহান 3300 টাকার বিনিময়ে একটা কাজ নেয়। মোহন একা কাজটা 10 দিনে এবং রোহন একা কাজটা 12 দিনে করতে পারে। যদি তারা একসাথে কাজটা করে সেক্ষেত্রে প্রাপ্ত অর্থের মধ্যে অন্তরটা কী হবে? দেখো একদিনে কতটা পরিমাণ কাজ করে তার ওপরে কিন্তু টাকাটা ডিস্ট্রিবিউট হবে। তাহলে এটা হচ্ছে মোহন, এটা হচ্ছে রোহন, ঠিক আছে। তাহলে দেখো মোহন একদিনে করে কত না 1-এর 10, আর রোহন একদিনে করে কত না 1-এর 12। 10 আর 12 লসাগু করলে পাচ্ছি কিন্তু আমরা 60। সেক্ষেত্রে 60 দিয়ে প্রত্যেকটাকে গুণ করো এখান থেকে, তাহলে এখানে কি পাবো, এখানে পাবো আমরা 6, এখানে পাবো আমরা হচ্ছে 5। এখন 6 আর 5 মিলিয়ে পাচ্ছি এখান থেকে 11, এই 11-র মানটা কত এখান থেকে না 3300, তাহলে 1-এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 300। কি চেয়েছে এখানে আমাদের প্রাপ্ত অর্থের মধ্যে অন্তর, অর্থাৎ এই 6 আর 5-এর মধ্যে গ্যাপটা কত না সেই একের গ্যাপ, একের গ্যাপ মানেই হচ্ছে 300 টাকা, অর্থাৎ অন্তর হচ্ছে এখানে 300 টাকা। নেক্সট চলো, এল এর আয় এম এর থেকে 30% বেশি, এম এর আয় এন এর আয় অপেক্ষা বলছে 20% বেশি, যদি তবে এন এর আয় এল এর আয় অপেক্ষা কত শতাংশ কম? তাহলে কী কী আছে এখানে এল এম আর আছে এখানে এন আছে। এন এর আয় ধরলাম হয়ে হচ্ছে এখান থেকে কত না 100, সেক্ষেত্রে এম এর আয় এন এর আয় অপেক্ষা 20% বেশি মানে হয়ে গেল এটা আমাদের 120 হয়ে গেল। এখন এল এর আয় কি বলছে না এম এর থেকে আবার 30% বেশি, মানে 120-র ওপর 130 বাই হচ্ছে 100, কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা 156, 13 12 গুণ করলে পাচ্ছি 156। তাহলে এখানে বলছি এন এর আয় এল এর আয় অপেক্ষা কতটা কম, দেখতে পাচ্ছি এখান থেকে কতটা কম, দেখো এমনিতে 100, এটা হচ্ছে 56, মানে এমনিতে কিন্তু এটা 56 কম। তাহলে 56 কম কতর ওপর না 156-র ওপর, সেক্ষেত্রে আমাদের এখানে 100-র ওপর কত কম, 2 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 28, 2 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 78 পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা 78 হলো এখান থেকে 2 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে 14, 2 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 39, আচ্ছা 2 দিয়ে কাটা পাচ্ছি আর তো কাটাকুটি জায়গা নেই, এখানে 1400 বাই হচ্ছে 39, 1400 বাই হচ্ছে 39। এখন এইটা দিয়ে একটু ভাগ করে দেখে নিই আমরা, দেখো 39 4-এ করলে 4 লং 36-এ 6, হাজার 3 156 হচ্ছে, বাদ দাও 3 দিয়ে খাওয়ার পাচ্ছি এখান থেকে আমরা 3 লং 27-এ 7, হাজার 2 3 তিরিকে 9 দিয়ে হচ্ছে 11, 117, 3 দিয়ে খাওয়ার পাচ্ছি এখান থেকে আমরা 117, এখানে পাচ্ছি কত না 3 মানে 20, 230 পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা এটা দেখো আমি যদি 6 দিয়ে গুণ করি তাহলে হচ্ছে কত এখান থেকে আমার প্রায় এটা কাছাকাছি যাবে, তাহলে 39 ইন্টু যদি আমি 5 করি তাহলে এখানে পাচ্ছি 5 নং 35-এর 5 6 195 পাচ্ছি এখান থেকে, আর 39 6 করে পাচ্ছি আমি 6 রং 54 4 হাজার 5 3 6 18 5 হচ্ছে 23, তো এটা তো যাবে না, এটা যাবে। 5 দিয়ে খাওয়ার পাচ্ছি আমরা 195, মানে এখানে 5 3 5 যাচ্ছে এখান থেকে, ঠিক আছে, এখান থেকে পাচ্ছি কত না, হ্যাঁ 35, তাহলে পয়েন্ট খাই হচ্ছে এখান থেকে 0। এখন দেখো এটা কিন্তু প্রায় আমাদের 9-এর কাছাকাছি আছে, 39 ইন্টু 9 করলে পাচ্ছি আমি 9 লং 81-র 1, হাতে রয়েছে 8, 3 লং 27 আর 8 হচ্ছে 35, আচ্ছা 7 দিয়ে যাবে। তো যদি এখানে 7 হয় 35.7 কিন্তু প্রায় কিন্তু আমাদের 36%-এর কাছাকাছি। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কোনো মূলধন সরল সুদে 2 বছরে হচ্ছে কত না 1320 টাকা, 3 বছরে হচ্ছে 1380 টাকা, সেক্ষেত্রে বার্ষিক সুদের হারটা কত? তাহলে পি হচ্ছে আমার এখানে ক্যাপিটালটা, পি প্লাস 3 বছরের ইন্টারেস্ট মিলিয়ে হচ্ছে এখান থেকে 1380 টাকা, আর এখান থেকে পি প্লাস 2 বছরের ইন্টারেস্ট মিলিয়ে হচ্ছে এখান থেকে 1320 টাকা। এখন আমাকে এখান থেকে বিয়োগ করতে হবে, এটা বিয়োগ এটা বিয়োগ, তাহলে এখান থেকে পাচ্ছি আমি আয়ের মানটা পাচ্ছি এখান থেকে আমি 60 টাকা, তা 2 আয়ের মানটা পাচ্ছি এখান থেকে কত না 120 টাকা, তাহলে এখান থেকে 120 টাকা পেয়ে যায় মানে তাহলে পি মানটা পাচ্ছি কত এখান থেকে না 1320 থেকে 120 বাদ দিয়ে দাও, পাচ্ছি এখান থেকে আমরা কত না 1200 টাকা। তাহলে 120 টাকা সুদ হচ্ছে 1200 টাকার ওপর, তাহলে 1200 টাকার ওপর আর পার্সেন্ট রেটে 2 বছরে বাই হচ্ছে 100, সুদ হচ্ছে কত এখান থেকে 120, ঠিক আছে। এই দুটো শূন্য এখান থেকে কাটে, 12 দুগুণ হয় 24, তাহলে এখানে 120 বাই হচ্ছে 24, কাউটি করলে পাচ্ছি এখানে আমরা 5%, 5% হচ্ছে আমরা এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, মান নির্ণয় বলেছে এখান থেকে। আচ্ছা 750 যেরকম থাক, এখান থেকে 350কে 7 দিয়ে ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা 50, আর 43 ইন্টু 5 মানে 3 5 15, 5 হাতে রয়েছে 1, 20 একে হচ্ছে এখান থেকে 21, এখান থেকে পাচ্ছি আমি 700, এখান থেকে পাচ্ছি আমি 215, মানে পাচ্ছি এখান থেকে আমি কত 915, 915 মানে অপশান বি। নেক্সট চলো, এক ব্যক্তি একটা নির্দিষ্ট দূরত্বের অর্ধেক 45 কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে, সে বাকি দূরত্বের 40% অতিক্রম করে হচ্ছে 8 কিমি পার ঘন্টা বেগে এবং বাকি দূরত্ব 24 কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে, ঠিক আছে। সমগ্র যাত্রাপথে বলছে তার গড় বেগ কত ছিল, আমি ধরলাম দেখো টোটাল দূরত্ব ধরলাম আমি এখান থেকে সুবিধা হবে আমার, সেটা হচ্ছে 100 কিমি ধরে নিচ্ছি, ঠিক আছে। আচ্ছা তার অর্ধেক মানে তাহলে 50 কিমি গেছে কত বেগে না 45 কিমি পার ঘন্টা বেগে, ওকে এইটা এই বেগে গেছে। আচ্ছা এবার দেখো বাকি আছে কত না 50, তার যদি 40% ধরি মানে পড়ে আছে কত, মানে হচ্ছে কত এখান থেকে 20 কিলোমিটার হচ্ছে, তাহলে 20 কিমি গেছে কিন্তু এখান থেকে 8 কিমি পার ঘন্টা বেগে, তাহলে পড়ে থাকছে কত আর 30 পড়ে আছে, তাহলে 30 কিমি গেছে এখান থেকে 24 কিমি পার ঘন্টা বেগে। সেক্ষেত্রে গড় বেগ কত হবে না অ্যাভারেজ স্পিড কী হবে এখান থেকে টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে এখান থেকে আমাদের টোটাল টাইম। তাই ধরে নিয়েছি এখান থেকে মোট দূরত্ব কত না 100 ধরে নিয়েছি এখান থেকে, টাইমটা কী হবে এখান থেকে, এইটা হচ্ছে দূরত্ব, এটা হচ্ছে বেগ। আমরা ভালো করে জানি যে দূরত্ব বাই বেগ চাপালে কিন্তু আমরা এখান থেকে টাইমটা পাবো 45 50 বাই হচ্ছে 45 প্লাস 20 বাই হচ্ছে এখানে 8, আর এখানে পাচ্ছি কত আমরা এখান থেকে 30 বাই হচ্ছে এখান থেকে 24, ঠিক আছে। আচ্ছা এটা আমি কোনো রকমভাবে লসাগু করা যায় কিনা দেখি, আমি একটু কাটাকুটি করি, 100 5 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা দেখো 10 বাই হচ্ছে এখানে 9, আচ্ছা 4 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 5, এখানে হচ্ছে আমাদের 2, 6 দিয়ে কালো পাচ্ছি আমরা এখানে 5, 6 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 4, ঠিক আছে। তো দেখো এখানে পাচ্ছি আমি 36 হচ্ছে লসাগু এখান থেকে, তাহলে 36টা উপরে তুলে দিচ্ছি, 36 হয়ে যাচ্ছে এখান থেকে। আচ্ছা 4 লং 36 মানে এখানে পাচ্ছি আমি 40, 2 18 36 মানে এখানে পাচ্ছি আমি 90, 4 লং 36 মানে 5 লং হচ্ছে 45, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি আমি 130 পাচ্ছি, 130, আর এখানে পাচ্ছি আমি কত না 45, মানে পাচ্ছি এখান থেকে আমরা 175, 175, আর এখানে পাচ্ছি কত না 36 ইন্টু হচ্ছে 100 আছে, 25 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 4, 25 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 7, মানে 144 বাই হচ্ছে 7 কিমি পার ঘন্টা, এইটা হচ্ছে আমার এখানে গড় বেগ। অপশান দেখো অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 25টা সংখ্যার গড় বলছে কত না 150, আরও একটা সংখ্যাকে যুক্ত করা হলো, নতুন গড় হচ্ছে 160। নতুন সংখ্যাটা কত? দেখো যে আসছে বা যে যুক্ত হচ্ছে তার জন্য কিন্তু গড়টা বেড়ে 160 হয়েছে, তার মানে নিশ্চয়ই যে আসছে আগে যে গড়টা ছিল তার থেকে বেশি মান নিয়ে আসছে। এখন কতটা বেশি নিয়ে আসছে দেখো 150 তো সে নিয়ে আসছেই, তাই না? তাহলে এক্সট্রা নিয়ে আসছে কত না এখানে কিন্তু টোটাল 26টা সংখ্যা, তাকে ধরে টোটাল কিন্তু এখন 26টা সংখ্যা, আগে ছিল 25টা আর তাকে ধরে হয়েছে 26টা। তাহলে প্রত্যেকে 10 বাড়াচ্ছে মানে 10 নিয়ে আসছে, মানে 26 ইন্টু 10 কিন্তু এক্সট্রা নিয়ে আসছে। অর্থাৎ এখান থেকে দেখো 150 প্লাস 260 যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 410, 410 হচ্ছে আমার এখানে নতুন সংখ্যাটা, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ওখানে বলছে একটা মূলধনকে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে ধার দেওয়া হয়, এক বছরের শেষে বলছে টাকাটা হচ্ছে কত না 1150 টাকা, ঠিক আছে। আর বলছে 2 বছর শেষে কত হচ্ছে না, তো বলছে 1322.5 টাকা। সেক্ষেত্রে মূলধনটা কত? আমি ধরলাম এখানে পি হচ্ছে আমার এখানে মূলধন, তাহলে পি মূলধনের ওপর মানে P into 1 plus R by 100, 2 বছর শেষে মানে মাথায় হচ্ছে স্কোয়ার, আর এক বছর শেষে মানে হচ্ছে P into 1 plus R by 100 just এটা, ঠিক আছে। এটা মুখোমুখি হয়ে যায়, দেখো কাটাকুটি করলে জাস্ট এখান থেকে 1 প্লাস আর বাই 100 পড়ে থাকে। আচ্ছা এখানে পড়ে আছে কত না 1322.5, আমি পয়েন্টটা বঞ্চ তুলে তলায় 10 নিয়ে নিচ্ছি, 1150 আছে, পাশেরটা আমি এখানে 0 নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আচ্ছা 25 দিয়ে নিশ্চয়ই কাটে এটা, 5 পজিশন হচ্ছে এখান থেকে 125, 125 মানে পাচ্ছি এখানে আমি 7 2 পাচ্ছি এখান থেকে আমি 25 দুগুণে 50 মানে 225 মানে এখানে পাচ্ছি আমি 529। আচ্ছা 25 দিয়ে খাওয়ালে পাচ্ছি আমি এখান থেকে 4 পজিশন হচ্ছে এখান থেকে 100, 150 মানে 25 6 হচ্ছে এখান থেকে 150 মানে 460, ঠিক আছে। আচ্ছা দেখো এটা কাটাকুটি করলে জাস্ট এখান থেকে 1 প্লাস আর বাই 100 পড়ে থাকে, এই ওয়ানটাকে আমি বলছি ওপরে পাঠিয়ে দিতে 529 মাইনাস 460 বাই হচ্ছে 460, 40 এখানে পাচ্ছি কত 69 বাই হচ্ছে এখানে 460, 23 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 3, 23 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 20, 20 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 5, তাহলে আর এর মানটা পাচ্ছি এখানে আমরা কত না 15%। আর এর মান পেয়ে যাওয়া মানে যে কোনো একটা জায়গায় বসাও, পি ইন্টু আমি বরঞ্চ নিচেরটাতে বসাই, অর্থাৎ P into 1 plus R by 100 মানে এখানে পাচ্ছি 115 বাই হচ্ছে 100, যার মান দেওয়া আছে কত এখান থেকে না 1150 দেওয়া আছে। এটা দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 10, তাহলে পির মান হচ্ছে এখান থেকে কত 1000 টাকা, 1000 টাকা হচ্ছে এখানে আমাদের পির মান, অপশান ডি। নেক্সট চলো, 18, 24 এবং 36-এর লসাগু কত? দেখো সবার আগে এলসিএম, তাহলে 18 মানে কী বোঝায় দেখো 9 ইন্টু 2 মানে এখান থেকে দুটো 3 আছে, একটা আছে 2। 24 মানে কি না 8 ইন্টু 3, 3 তো নেওয়ার দরকার নেই, 8 মানে আরও দুটো 2 আমি এখান থেকে এক্সট্রা নিয়ে নিলাম। 36 মানে কী বোঝায় এখান থেকে 4 ইন্টু 9, 4 তো রয়েছে এর মধ্যে আর 9ও রয়েছে, আর নেওয়ার কিছু নেই এখান থেকে। তাহলে হয়ে গেল আমাদের এখানে 8 লং হচ্ছে এখানে 72, 72 হচ্ছে অ্যান্সার, এখানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট এখানে বলছে যদি A1 A2 অপেক্ষা 19 গুণ বেশি হয় সেক্ষেত্রে A2 A1 অপেক্ষা কত শতাংশ কম? তাহলে দেখো এটা A2 যদি এখানে 1 হয় তাহলে এখানে A1 কত হবে না এটার থেকে 19 গুণ বেশি মানে 19 ইন্টু 1 প্লাস 1 মানে 20 হচ্ছে এটা। ওকে, 20:1 হচ্ছে আমার রেশিও এখানে। তো বলছে এখানে A2 কতটা কম A1 থেকে, দেখো এখানে 19 কম, তাহলে 19 কম 20-র ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত কম, 20 থেকে আর পাচ্ছি আমরা এখান থেকে 5, 5 19 হচ্ছে এখানে কত না 95, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, যদি একটা দ্রব্যের ক্রয় মূল্য এটা বিক্রয় মূল্যের 5-এর 8 অংশ হয় সেক্ষেত্রে লাভের হারটা কত হবে? সিপি হচ্ছে এখানে এসপির কত 5-এর 8, অর্থাৎ এখান থেকে বলতে পারি যে সিপি বাই এসপি কত পাচ্ছি এখান থেকে আমরা 5 বাই হচ্ছে 8, 5 টাকার মালটা বিক্রি হচ্ছে এখানে 8 টাকাতে, মানে 3 টাকা হচ্ছে আমার এখান থেকে লাভ, 3 টাকা লাভ হচ্ছে 5-এর ওপর, সেক্ষেত্রে আমাদের 100 উপর লাভ হচ্ছে কত 5 কুড়ি 60 মানে 60% হচ্ছে আমার এখানে লাভের হার, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো কি বলছে এখানে, সি একা একটা কাজ 50 দিন সম্পন্ন করতে পারে, ডি একা একই কাজ এর অর্ধেক সময় করতে পারে, তাহলে একত্রে মোট কাজের 3/10 অংশ করতে কত সময় নেবে? সি কাজটা করছে হচ্ছে 50 দিনে, তাহলে ডি কাজটা করছে সির অর্ধেক সময় মানে 25 দিনে, তাহলে 25 আর 50 লসাগু করলে পাচ্ছি এখানে আমরা 50, এটা হচ্ছে আমার এখানে টোটাল কাজ। তাহলে এখানে সির এফিসিয়েন্সি কত এখান থেকে না 1, আর এর ক্ষেত্রে কত না 2। এখন এইটার 3/10 মানে কি বোঝায় না 50 ইন্টু হচ্ছে 3/10, মানে বোঝাচ্ছে এখান থেকে কত না 15 ইউনিট কাজ। এখন এই 15 ইউনিট কাজ করতে টাইম লাগবে কত, মোট কাজ হচ্ছে এখানে কত না আমাকে করতে হবে কিন্তু এইটাই করতে হবে, 15 করতে হবে, তাহলে 15 ইউনিট কাজ করতে হবে, 1 প্লাস 2 হচ্ছে টোটাল এফিসিয়েন্সি, অর্থাৎ 15/3 মানে পাচ্ছি এখানে আমরা 5 দিন, অর্থাৎ 3/10 অংশ কাজ করতে 5 দিন সময় নেবে তারা দুজনে। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একজন ব্যবসায়ী ক্রয় মূল্য অপেক্ষা 40% বাড়িয়ে ধার্য মূল্য স্থির করে, সে এটার উপর কিছু ছাড় দেয় এবং 10% লাভ করে, সেক্ষেত্রে ছাড়ের শতাংশ নির্ণয় করতে হবে আমাদের এখান থেকে। ধরলাম আমার এখান থেকে সিপি হচ্ছে 100, সেক্ষেত্রে 40% বাড়িয়ে আমি করছি এখান থেকে ধার্য মূল্য, তাহলে 40% বাড়ালে হচ্ছে এটা আমাদের কত এখান থেকে না 140 হচ্ছে। তো বলছে এখন কিছু ছাড় দিচ্ছে, দেওয়ার পর কিন্তু 10% লাভ হচ্ছে, তার মানে সিপির উপর লাভটা হবে 10% লাভ মানে এসপিটা কত হচ্ছে এখান থেকে 110, তার মানে 140টা কমিয়ে হচ্ছে 110, মানে এখান থেকে 30 টাকা ছাড় দিচ্ছে, 30 টাকা ছাড় দিতে হচ্ছে 140-র ওপর, সেক্ষেত্রে 100-র ওপর দিতে হচ্ছে কত, 0 0 এখান থেকে কাটে, এখানে কালো পাচ্ছি আমি 2 দিয়ে কালো পাচ্ছি আমরা 50, 2 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 7, তাহলে এখানে পাচ্ছি কত না 150 বাই হচ্ছে 7, দেখো 7 21 হচ্ছে 147, তার মানে 21%-এর কাছাকাছি, এটা 21 পয়েন্ট সামথিং। অপশান দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা শঙ্কুর উচ্চতা বলছে 24 সেন্টিমিটার, ভূমির ব্যাসার্ধ কত না 10.5, সেক্ষেত্রে শঙ্কুটির আয়তন কী হবে? শঙ্কুর আয়তন মানে হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ। তো এখান থেকে 1/3 ইন্টু 22-এর 7, ঠিক আছে। ব্যাসার্ধ কত এখান থেকে 10.5, মানে বোঝাচ্ছে কি এটা 21/2 বোঝায় এটা, অর্থাৎ 21/2 ইন্টু হচ্ছে 21/2, আর এইচটা কত এখান থেকে না 24, 7 দিয়ে কাটো পাচ্ছি আমরা 3, এই 3 এই 3 এখানে কেটে গেল, 2 দিয়ে কাটো পাচ্ছি এখানে আমরা 12, 2 দিয়ে কাটো পাচ্ছি এখানে আমরা 6, আর যেখানে পাচ্ছি কত না 132 ইন্টু হচ্ছে 21, 21 দুগুণে 42-এর 2, হাতে রয়েছে 4, 63 আর 4 হচ্ছে 67, 7, হাতে রয়েছে 6, 21 6 হচ্ছে 27, 2772 ঘন সেমি। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 7400 টাকাকে এবিসির মধ্যে 9:12:16 অনুপাতে ভাগ করা হলে বির ভাগ কত হবে? তিনটেকে যোগ করো, দেখো 12 আর 16 হচ্ছে এখান থেকে 28, 28 আর 9 হচ্ছে এখান থেকে 37, আর 37-এর মান কত এখান থেকে 7400, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না 200। কী চেয়েছে আমার এখান থেকে না বির ভাগটা কত, অর্থাৎ 12-র মানটা চেয়েছে এখান থেকে, 12-র মানটা কী হবে এখান থেকে 200 ইন্টু হচ্ছে 12 সমান পাচ্ছি এখান থেকে কত না 2400 পাচ্ছি, 2400 টাকা হচ্ছে এখানে বির ভাগ। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 28টা পর্যবেক্ষণে গড় বলছে কত না 53, 11টা পর্যবেক্ষণে গড় হচ্ছে 54, শেষ 18টা পর্যবেক্ষণে গড় কত না 52.5, সেক্ষেত্রে 11তম পর্যবেক্ষণের মানটা কত? দেখো এমনিতে গড়টা বলেছে কত এখান থেকে 53 বলা আছে, 11টার ক্ষেত্রে এখানে বলা আছে কত না 54, আর শেষ 18টার ক্ষেত্রে বলা আছে কত এখান থেকে না 52.5। তাহলে বুঝতেই পারছো দেখো এখানে কিন্তু এক বেশি আছে, এক বেশি মানে 11 জনের ক্ষেত্রে কিন্তু এখানে টোটাল 11 বেশি আছে। আর এখানে দেখো এখানে কিন্তু 0.5 মানে হ্যাঁ 0.5 কিন্তু এখানে কম আছে, 0.5 এখানে কম আছে। তাহলে 18-র ক্ষেত্রে কিন্তু এখানে -9-এর একটা হ্রাস রয়েছে, তাহলে এখানে 11 বেশি আছে, এখানে আছে 9-এর একটা হ্রাস, সব মিলিয়ে কিন্তু আমাদের এখান থেকে 2 বেশি আছে, তাই না? +11 -9 করলে হচ্ছে +2 হচ্ছে। তার মানে দেখো এই যে 2টা বেশি আছে সেক্ষেত্রে কী করবো আমরা, 2টা নিশ্চয়ই মেকআপ দেওয়াবো। তাহলে রিকোয়ার্ড মানে এখানে আমাদের 11th পর্যবেক্ষণটা কী হবে, এমনিতে গড় ছিল কত না 53 ছিল, এখন এই 2 বেশি মানে এই 2টা এখানে বসিয়ে দেবো, তাহলে 53 + 2 মানে পাচ্ছি কত এখান থেকে আমরা 55 হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, কতটা বেশি কতটা কম দেখলাম, লাস্টে যেটা চেয়েছে আমার সেখান থেকেই কিন্তু আমাকে এটা যোগ করে দিলাম। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, দুটি সংখ্যার মধ্যে অনুপাত কত না 3:5, তাদের মধ্যে গুণফল 3375 হলে যোগফলটা কত? তো ধরলাম একটা হচ্ছে 3x একটা হচ্ছে 5x হচ্ছে আমার এখানে সংখ্যা, সেক্ষেত্রে 3x into 5x এর মান কত 3375, 3 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 1125, 5 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখানে 5 দুগুণে 10, 5 দুগুণে 10, 5 5 25, তাহলে এক্স স্কোয়ারের মানটা পাচ্ছি এখানে কত না 15 স্কোয়ার এটা, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখানে আমরা 15। এখন প্রশ্ন হচ্ছে তাহলে যোগফলটা কত, 3x মানে তাহলে কী হলো এখান থেকে না 3 ইন্টু হচ্ছে 15 মানে পাচ্ছি এখান থেকে কত না 45 পাচ্ছি, আর এখানে দেখো 5 ইন্টু 15 মানে পাচ্ছি আমি 5 ইন্টু 15 মানে পাচ্ছি এখানে আমি 75। এখন এদের মধ্যে করতে হবে কিনা যোগ, কত পাচ্ছি আমি 75, 5 হচ্ছে এখানে 80, রয়েছে পাচ্ছি এখান থেকে কত না 120, 120 হচ্ছে আমার এখানে নির্ণয় যোগফল। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা, আমাদের ক্লাসটা ভালো লাইক করো, কতগুলো ভালো হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করা করো পরের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।